আজকে আমরা পড়তে চলেছি হুমায়ূন আহমেদের উপন্যাস নবনী। এখন শুরু হচ্ছে হুমায়ূন আহমেদের উপন্যাস নবনী। পর্ব এক। আজ আমার বিয়ে। দুপুরে গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছিলাম। মা এসে গায়ে হাত দিতে ঘুম ভাঙালেন। মা এসে গায়ে হাত দিয়ে ঘুম ভাঙালেন। ব্যাকুল গলায় ডাকলেন, নবনী, নবনী। আমি চোখ মেলতেই তিনি আমার মুখের কাছে মুখ এনে কাতর গলায় বললেন, ওঠ মা, ওঠ। আমি হকচকিয়ে উঠে বসলাম। মা এভাবে আমাকে ডাকছেন কেন? কিছু কি হয়েছে? বাবা ভালো আছে তো? খাট থেকে নামতে গেছি, মা হাত ধরে আমাকে নামালেন, যেন আমি বাচ্চা একটা মেয়ে। একা একা খাট থেকে নামতে পারি না। আমি বললাম, কি হয়েছে মা? মা জবাব দিলেন না, অস্পষ্টভাবে হাসলেন। বারান্দায় এসে দেখি বাবা ইজি চেয়ারে আধশোয়া হয়ে আছেন। তার গায়ে ইস্ত্রি করা পাঞ্জাবি, চুল আঁচড়ানো। আজ দুপুরেও গাল ভর্তি খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি ছিল, এখন নেই। গাল মসৃণ, শান্ত পরিচ্ছন্ন একজন মানুষ। খুবই আশ্চর্যজনক ব্যাপার। মাস দুই হলো তিনি শয্যাশায়ী। ডান পা অবশ হয়ে আছে, দেয়াল ধরে হাঁটাহাঁটি করেন। তবে বেশিরভাগ সময় খবরের কাগজ হাতে নিয়ে শুয়ে থাকেন নিজের ঘরে। কাগজ পড়ার ফাঁকে ফাঁকে কঠিন এবং তিক্ত গলায় এ বাড়ির সবার সঙ্গে ঝগড়া করেন।
যেন তার এই অসুখের জন্যে আমরাই দায়ী। আজ কি হাসি খুশি লাগছে বাবাকে। আমার দিকে চোখ পড়তেই তিনি বললেন, দুপুরে ঘুম তো খুব খারাপ অভ্যাস রে মা, ব্যাড হ্যাবিট। হাত মুখ ধুয়ে আয় আমার কাছে। আমি হাত মুখ ধুতে রওনা হলাম। বুঝতে পারছি কিছু একটা হয়েছে, বড় ধরনের কিছু। পুরো বাড়িটা বদলে গেছে। নিশ্চয়ই আনন্দময় কোনো ঘটনা ঘটে গেছে। বাবার সুখী সুখী গলা আবার শুনলাম, ওগো, আমাকে আর নবনীকে চা দাও। বাপ বেটিতে একসঙ্গে চা খাই। এত সুন্দর করে বাবা অনেক দিন কথা বলেননি। বাবা আজ আমার সঙ্গে চা খেতে চাচ্ছে কেন? আমার শরীর ঝিমঝিম করছে। আমি চাপা উত্তেজনা নিয়ে বাথরুমে ঢুকলাম। আমাদের বাথরুম সবসময় অন্ধকার। দুপুরবেলায়ও বাতি না জ্বালালে আয়নায় মুখ দেখা যায় না। আশ্চর্য, আমি সুইচটা খুঁজে পাচ্ছি না। আমার বুক ধকধক করছে। তীব্র এক অজানা ভয়ে মন অভিভূত হয়ে যাচ্ছে। নিজেকে সামলাবার জন্যে আমি দরজায় হাত রাখলাম। আর তখন ইরা বাথরুমে ঢুকে বাতি জ্বালালো। ইরার হাতে সাবান, তোয়ালে। সাবানটা নতুন, এখনও মোড়ক খোলা হয়নি। আমি বললাম, কি হয়েছে ইরা? ইরা হাসতে হাসতে বলল, তোমার এত বুদ্ধি, তুমি এখনও বুঝতে পারছ না? না, বুঝতে পারছি না, অনুমান করতে পারছি। ইরা ঝলমলে গলায় বলল, আজ তোমার বিয়ে। রাত দশটার ট্রেনে বর আসবে, রাতেই বিয়ে হবে। কোনো উৎসব টুৎসব কিছু হবে না। তোমাকে নিয়ে তারা ঢাকা চলে যাবে সকালের ট্রেনে। সকালের ট্রেনে। আমি এক দৃষ্টিতে ইরাকে দেখছি।
সে আজ তার প্রিয় শাড়িটা পরেছে, সাদা রঙের শিফন শাড়ি। মা তাকে কখনো এই শাড়ি পরতে দেন না। এই শাড়িতে তাকে নাকি বিধবার মতো লাগে। কিন্তু আমি আর ইরা শুধু জানি এই শাড়িতে তাকে কত সুন্দর লাগে। ও বোধহয় ক্রমাগতই কাঁদছে। ওর মুখ শুকনো, চোখ ভেজা। সে হাসতে হাসতে কথা বলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। ইরা বলল, সবাই খুব খুশি, সবচেয়ে খুশি বাবা। আপা, তুমি মুখটা নিচু করো, আমি সাবান দিয়ে তোমার মুখ ধুইয়ে দেই। তোর মুখ ধুয়ে দিতে হবে না, তুই যা। ইরা বলল, আপা শোনো, বাবা যে সবচেয়ে খুশি তা না, সবচেয়ে খুশি হয়েছি আমি। খবরটা শোনার পর থেকে আমি আনন্দে শুধু কাঁদছি। তুই এখন যা, আমি হাত মুখ ধুয়ে আসছি। ইরা পুরোপুরি চলে গেল না, বাথরুমের বাইরে দাঁড়িয়ে রইল। আমি তোকাল তাকালাম আয়নার দিকে। আয়নায় কি সুন্দর দেখাচ্ছে আমাকে, শান্ত সরল চেহারার একটা মেয়ের মুখ। আয়নায় মুখ কখনো হাত দিয়ে ছোঁয়া যায় না। আমার প্রায়ই আয়নার মুখটাকে ছুঁতে ইচ্ছা করে, আজও করছে। আমি হাত দিয়ে সেই মুখ ছুঁতে গিয়ে আয়নায় সাবানের ফেনা লাগিয়ে ফেললাম। আজ আমার বিয়ে। আমার কেমন লাগছে এখনো বুঝতে পারছি না। আমার সমস্ত বোধ অসাড় হয়ে আসছে, তবে এক ধরনের শান্তি বোধ করছি। আমার একটা সমস্যা ছিল, ভয়াবহ ধরনের সমস্যা, আজ হয়তো তা মিটে যাবে, এই শান্তি। বাথরুম থেকে বের হয়ে আমি সবার খুশি মুখ দেখব, এও তো কম না। আমার বিয়ে নিয়ে সবাই খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল। সবাই ধরেই নিয়েছিল আমার কোনোদিন বিয়ে হবে না। এমন কোনো দোয়া নেই যা মা আমার জন্য পড়েননি।
আজমির শরীফ থেকে আনা লাল সুতা এখনও আমার গলায় ঝুলছে। বিয়ে হয়ে যাবার পর এই সুতা খুলে ফেলতে হয়। যদি সত্যি সত্যি বিয়ে হয় তাহলে নিশ্চয়ই বাসর ঘরে ঢোকার আগে এরা এসে কাঁচি দিয়ে সুতা কাটবে। সুতা কাটতে গিয়ে হয়তো সে কিছুক্ষণ কাঁদবে। এরা খুব কাঁদতে পারে। সত্যি কি আজ বিয়ে হবে? কেন জানি এখনও বিশ্বাস হচ্ছে না। স্বপ্ন দেখছি না তো? গল্পের বই পড়তে পড়তে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। হয়তো ঘুমের মধ্যেই স্বপ্ন দেখছি।